আপনারা খুব তাড়াতাড়ি new update new update Rapido bass দেখতে পাবে।
Titanic music এই নামটা রাখার কারণ কি?
এই নামটা
টাইটানিক মিউজিকের কি আমরা ডবল বা তার বেশি সেট দেখতে পাবো?
আমাদের সেট যথারীতি সব প্রত্যেক দিনই চলছে। এগারো
সোশ্যাল মিডিয়াতে বলো একটা সেট আপকে নিয়ে একটু বেশি মাতামাতি হয়, তো এটা নিয়ে তুমি কি বক্তব্য দিতে চাও?
এটা
একটা সেট আপকে একুশ ইঞ্চি টু বেস দেওয়ার পরে অনেকেই বলছে নাকি এটা বি ক্যাবিনেটের কপি, এটা বি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমার চ্যানেলে নতুন কিছু ভিডিও আসছে। তো আমি আজকে নেই হলদিয়াতে, আজকে আছি খেজুরি। খেজুরি মানে বুঝতেই পারছো টাইটানিক মিউজিকের গোডাউনে। তো হ্যাঁ, একদম টাইটানিক মিউজিকের গোডাউনের সামনেই দাঁড়িয়ে আছি। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কিছু অনেক গল্প হবে, টাইটানিক মিউজিকের নতুন কিছু আপডেট, টাইটানিক হেটার্সদের নিয়ে কিছু কথা হবে। তো সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যদি টাইটানিক লাভার হও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। খেজুরির কসাড়িয়া রাস্তায় ঢুকলে একদম ওইখানে আছে কসাড়িয়া হাই স্কুল, এবং এইখানে একটু এগিয়ে এলেই টাইটানিক মিউজিকের গোডাউন। তো মিঠুদা দাঁড়িয়েই আছে সামনে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। বর্তমানে আমি যার সঙ্গে দাঁড়িয়ে আছি তার পরিচয় না দিলেও হয়, কারণ ইনি হচ্ছে সাউন্ড জগতে এক পরি মানে খুবই পরিচিত মুখ। তো সাউন্ড লাভারদের কাছে খুবই মানে এক ভালোবাসার মানুষ। তো তাও বলে দিচ্ছি, টাইটানিক মিউজিক মানে যার নাম প্রথম উঠে আসে মিঠুদা, যাকে সবসময় ফিল্ডে দেখা যায় টাইটানিক মিউজিকের সঙ্গে। একটা কথা না বললেই নয়, টাইটানিক মিউজিকে সেট আপ যদি এক রেজাল্ট থেকে ভাড়া হয়, তার দ্বিতীয়ত কারণ হচ্ছে মিঠুদার জন্য। যে মালিক হিসাবে সেট আপ অপারেট করে, এইটা একটা কমিটির কাছে খুবই প্লাস পয়েন্ট থাকে যে কোনো ত্রুটি বিচ্যুতি হলে বা খারাপ ভালো সেটা মালিককে একদম প্রত্যক্ষভাবে ফিল্ডে পায়, যার জন্য টাইটানিক মিউজিকে দু কারণে ভাড়া হয়, এক রেজাল্ট আর দুই মিঠুদার জন্য। তো মিঠুদা আগে একটু জিজ্ঞাসা করি, মিঠুদা আছো কেমন?
নমস্কার, আমি ভালো আছি আর তোমাকে ধন্যবাদ জানাই আমার কাছে আসার জন্য। আর টাইটানিক মিউজিকের সমস্ত দর্শককে অনেক দিন পর গোডাউনে ভিডিও ইন্টারভিউ দিলাম, সমস্ত দর্শককে আমার পক্ষ থেকে খুবই খুবই প্রণাম জানাই। আর সরস্বতী পূজায় একটা দুঃখের ব্যাপার হয়েছে, দুর্ঘটনা হয়েছে, তার জন্য খুবই মানে কষ্টে ছিলাম বা তার জন্য আমাদের কিছু হারাতে হয়েছে, আর আমাদের একজন প্রিয় মানুষকেও হারাতে হয়েছে। তার জন্য আমরা সোশ্যাল মিডিয়ার সামনে আসছিলাম না, কিছুদিন গোডাউন ভিডিও করার জন্য অনেকেও ফোন করেছে, আসিনি। কিন্তু অয়নদা হলদিয়া থেকে এসেছে, বলছে আমি হলদিয়া থেকে যাচ্ছি দাদা, একটা গোডাউন ভিডিও করবো, আর সবাই তোমার গোডাউন ভিডিও করেছে আর তোমার কাছে একবার যাবো। তার জন্য অয়নদা আসার জন্য আজকের আমি একটা ছোট্ট করে অয়নদাকে আজকে ইন্টারভিউ দিচ্ছি।
তো ধন্যবাদ দাদাকে। তো দাদার কাছে কিছু কোশ্চেন আমি আজকে রাখতে চাই। তো টাইটানিক মিউজিকের এখন বর্তমান সেট আপ কী আছে?
আমার কাছে বর্তমান সেট আপ আছে লায়ন ভাইব্রেশন বেস আর সিক্সের ডাইনামিক।
আচ্ছা,
আর লায়ন ভাইব্রেশন বলতে গেলে যার নামকরণ প্রথম আমি একটা চ্যানেলের মাধ্যমে করেছিলাম।
হুম,
আর নামটা আমাকে একজন আমার দাদা বলেছিল, সহযোগিতা করেছিল, মিঠু ভাই তুমি এই নাম নামটা লাইন লাইন বেশি দিবে, নামটা খুবই ভালো হবে। আমার প্রিয় সবাই চেনেন যাকে এক নামে ডিজে বিএম রিমিক্স, ওই আমাকে বরুণদা ওই আমাকে বলেছিল ওই লায়ন ভাইব্রেশন বেশ রাখবে নাম, তাহলে খুবই ভালো হবে।
বরুণদা
তার কথাতেই আমি নামটা রেখেছিলাম, আর ওই সেট আপটাই এখন আমার কাছে চলছে।
বর্তমানে এখন একটা আছে। তো আমি আরেকটা কথা জানতে চাই, এই যে টাইটানিক নামটা কেন? কারণ অনেকে নাম মানে সেট আপের নাম দেয় যে নিজের নামে বা বাড়ির অন্য কারোর নামে বা নিজেদের পদবীর নামে, টাইটানিক মিউজিক এই নামটা রাখার কারণ কি?
হ্যাঁ, এই নামটা বলার আগে একটুকু আমার সমস্ত দর্শকদের যেহেতু এইটা জেনে জানতে চেয়েছে, তুমি জানতে চেয়েছো, আমার দর্শকদের কাছেও এটা তুলে ধরাটা আমার উচিত। আমার সবথেকে বড় গুরুদেব বলতে গেলে আমার দাদা। আমি যদিও কিছুটা শিখে থাকি আমার দাদার কাছ থেকে শিখেছি, আর ওর ওর কাছ থেকে সবসময় যতই জানি ওর কাছ থেকে সবসময় একটা ইউনিক ইউনিক আইডিয়া আমি পাই।
দুষ্টুদা।
ওই আমার দাদার চিন্তা ভাবনা ছিল, ভাই আমি একটা এমন একটা নাম রাখবো, নামের নামটা একটু ভালো হয়, সবাই শুনে যেন একটু ভালো বলে। এই আমার দাদার চিন্তা ভাবনা ছিল টাইটানিক রাখবে, আমার দাদার চিন্তা ভাবনাটাই নাম হয়েছিল, আমার দাদার আইডিয়াতেই টাইটানিক নামটা দিয়েছে।
আচ্ছা, দাদার আইডিয়া ছিল।
হুম।
তো কত বছরের ব্যবসা এটা?
ব্যবসা ছোটো, খুবই ছোটোবেলা থেকে আমার জেঠুর ব্যবসা আছে, ক্লাসিক সাউন্ড, ছোটোখাটো সাউন্ড ছিল। এবার আমরা আজকে ব্যবসা ন বছর করেছি।
ন বছর। তো প্রথম কোন বক্স থেকে ব্যবসা শুরু করেছে?
প্রথম আমাদের স্ট্যান্ড বক্স ছিল, তারপর সিক্স স্পিকার ছিল, তারপর টু বেস থ্রি মিট ছিল, তারপর থ্রি ফোর করেছি, তারপর ফোর ফাইভ করেছি, তারপর ফোর ফাইভের পর আবার ফোর ফোর করেছি, আবার এইট নাইন করেছি, সিক্স না সিক্স সিক্স করেছি, এইট নাইন করেছি, তারপর আবার প্লাস মডেলের বক্স করেছি, ফোর ফোর করেছি, আবার আঠেরো আঠেরো করেছি, আঠেরো আঠেরো করার পর আবার ফোর ফোর করেছি, করার পর আবার পপের পপ করেছি, ভি ভি মিট করেছিলাম, আপনারা দেখেছেন।
পপ। হ্যাঁ,
কিছু আপডেট সিস্টেমের নতুন কিছু হলেই আমরা নিয়ে আসি প্রথম, হ্যাঁ, আর নিয়ে আসার চেষ্টা করি। আর তারপর আবার আমরা পপের পর আবার পপ আর ডাইনামিট করেছি। ডাইনামিট যখন করেছিলাম আমাকে আমাদের কিছু বন্ধু বা কিছু মাইকের দাদারা বলেছিল বক্স আর বক্স বাজাতে পারবে না। আমার দেখা, আমার কাছ থেকে আমার দেখা অনেকে করে নিয়ে গিয়েও বক্স বাজাতে পারেনি, দিয়ে দিয়েছিল, হ্যাঁ বাজাতে পারেনি।
সব বক্স সবার হাতে রেজাল্ট হয়নি,
কিন্তু ডাইনামিট আমি প্রথম থেকেই বাজিয়েছিলাম, কষ্ট দুঃখ করেই মোটামুটি সেই বক্সটা সবাই বলতো, মানে কিছু কিছু লোক বলতো ভালো বাজতো। এখন দেখছি সবাই ওই বক্স করে সবাই সবাই ডাইনামিট করেছে।
এখন সবাই ডাইনামিকেই চলে যাচ্ছে। এখন সাউন্ড জগতে টোটালটাই ডাইনামিক হয়ে গেছে।
হ্যাঁ, এবার তারপর আবার লায়ন ভাইব্রেশন বেশ নিয়ে এলাম। সবসময় একটুকু ইউনিক আপডেট রাখার চেষ্টা করি আমাদের দর্শকের সামনে, এবার আপনাদের আশীর্বাদের জন্যই রাখতে পারি।
তো টাইটানিকের ডাইনামিক মিডের ভিডিও আমার কাছে আমার চ্যানেলেই আছে। দু হাজার তেইশ সালে বিশ্বকর্মা পূজায় পাহাড়বাজিতপুরে প্রথম টেস্টিং হয়েছিল, প্রথম টেস্টিং হয়েছিল।
হ্যাঁ, প্রথম প্রথম বারবাজিতপুরে প্রথম টেস্টিং।
সেখান থেকেই কিন্তু আজকে দু হাজার পঁচিশ সাল হয়ে গেল, একদম ডাইনামিক মিড নিয়েই মানে টাইটানিক মিউজিক মার্কেটে আছে, কোনো আর সেট আপ চেঞ্জ হয়নি, চেঞ্জ হয়েছে তবে মডেলটা ডাইনামিকে আছে। তো মিঠুদার কাছে একটু জানতে চাই, আগামী দিনে মানে সমস্ত সাউন্ড লাভারদের কাছে প্রশ্ন একটাই যে অনেক সাউন্ড আছে যারা অনেকগুলো করে সেট আপ আছে, মানে একটার থেকে বেশি দুটো তিনটে করে সেট আপ আছে, বাইরে ভাড়া খাচ্ছে। তো টাইটানিক মিউজিকের কি আমরা ডবল বা তার বেশি সেট আপ দেখতে পাবো?
এই এইখানে একটা কথা বলি, আমরা সেটা একটা আমরা আমাদের যখন এইট নাইন ছিল, এইট নাইন ভাঙলে হয়তো দুটো ফোর ফোর হতো, যখন এইট নাইনের পর আমাদের ইউনিয়ন হলো ফোর ফোর হতো, কিন্তু আমরা দুটো সেট আপ করতে করিনি। কেন না, যে ফিল্ডে যাব সেট আপের সঙ্গে আমাকে চাপ, তার জন্য আমরা দুটো সেট আপ করিনি।
হ্যাঁ, এটা একটা বাস্তব কথা।
কিন্তু এখন এখন আমাদের যে আমার টাইটানিকের যে ভগবান বলতে গেলে দর্শক, তারা চাইছে এখন টাইটানিকের ডবল সেট আপ দেখতে, তার জন্য আমাদের লায়ন ভাইব্রেশন বেশ থাকবে। আর নতুন একটা আসছে আপডেট, আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন।
আচ্ছা, নতুন আপডেট আসছে, নতুন আপডেটের কথাটা আমি একটু পরে যাচ্ছি। তো তার আগে আরও কিছু কোশ্চেন আছে টাইটানিকের কাছে। তো এখন প্রায় বিভিন্ন গ্রুপে টাইটানিক হেটার্স বলো বা অনেক পাবলিক আছে যাদের মুখ থেকে শোনা যায় যে টাইটানিক মিউজিক খুব কম ভাড়া নিয়ে আসছে। তো টাইটানিক মিউজিককে কেন মার্কেটে বাকি সেটআপের থেকে কম দেখা যায়, এর কারণটা কি?
এর একটাই কারণ, আমাদের আমাদের একটাই সেট আপ, আমাদের একটাই সেট আপ যতটা চলার চলছে, কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরে অনেক সেট আপ আছে, তাদের চার পাঁচটা করে সেট আপ, তারা একদিনে চার পাঁচ জায়গায় ভাড়া খাটছে। তার জন্য পাবলিক হয়তো ভাবছে তারা বেশি ভাড়া খাটছে, আমি কম ভাড়া খাটছি, কিন্তু না, আমি উড়িষ্যা সাইডে অনেক ভাড়া খাটছি। আর আমাদের সেট যথারীতি সব প্রত্যেক দিনই চলছে, এক আধ দিন হয়তো ফাঁকা থাকছে, সেটা ডিস্টার্ব থাকতে পারে, কিন্তু সেট আমাদের যেমন চলারই চলছে।
এক আধ দিন সেটা হয়, হ্যাঁ হ্যাঁ,
আর একটা আমাদের সেটের প্রতিটা সেট মালিকের কপালে একটা দুঃখ আছে, একটা চাপ আছে, একটা চাপ, তার জন্য সব জায়গাতেও আমরা ভাড়া খাটতে পারি না, একটু অসুবিধা আছে। আর একটা আমি ডিটেলস বলবো না দর্শকদের জন্য।
জান মানে শুনতে পেলে যে একটা সেট আপ নিয়ে যতটা ভাড়া খাটা যায় টাইটানিক মিউজিক কিন্তু খাটছে। তো যাই হোক, সেটা সোশ্যাল মিডিয়ায় হয়তো কম উঠে আসছে, কিন্তু ভাড়া খাটার মানে যে পজিশানটা সেটা কিন্তু কম নেই। যে সোশ্যাল মিডিয়ায় কম উঠছে বলে যে সেট আপ গোডাউনে আছে এটা কিন্তু নয়। তো আজকে যে আমি এখানে ভিডিও করতে আসছি, আজকে এটা দুপুরবেলা, আজকেই কিন্তু বিকালে সেট আপ বেরিয়ে যাবে উড়িষ্যা। উড়িষ্যার কোথায়?
না, আজকে উড়িষ্যার এই উড়িষ্যা বর্ডার সাইডে দেপাল দেপাল যাবে, দেপালে সেটা যাবে আজকে বিকালে।
দেপাল। আচ্ছা, দেপালে আগেও তো মনে গিয়েছিল।
হ্যাঁ, দেপালে আগে আমরা খেটে এসেছি ফোর ফোর নিয়ে, আজকে আবার মাল যাবে।
আচ্ছা, আজকে আবার যাবে ওই সেই দেপাল বিদ্যাসাগর ক্লাব কি?
হ্যাঁ, দেপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেপাল বিদ্যাসাগর ক্লাব। তো ওখানে ওটাও মিঠুদার খুব মানে এক পুরনো ফিল্ড। তো যাই হোক, আরেকটা কথা আমি একটু বলি, এখন সোশ্যাল মিডিয়ায় কয়েকজন ইউটিউবার বলো বা সোশ্যাল মিডিয়াতে বলো, একটা সেট আপকে নিয়ে একটু বেশি মাতামাতি হয়। তো এটা নিয়ে তুমি কি বক্তব্য দিতে চাও?
এটা নিয়ে হয়তো ইউটিউবারদের নিয়ে আমার হয়তো কোনো বলা উচিত না, কেন ইউটিউবাররা আমাদের কাছে মিডিয়া, সোশ্যাল মিডিয়া ইউটিউবার আছে বলে হয়তো আমাদের সেট দূরত্ববর্তী ভাড়া খাটছে। কিন্তু আজ থেকে পিছিয়ে যাও দু তিন বছর আগে, ইউটিউবে যখন ভিডিও হতো কোনো কম্পিটিশানের যে সেটা ভালো বাজবে সেই সেটআপেরই কমেন্ট আসতো। কিন্তু এখন আমাদের যে ভগবান যাকে বলে পাবলিক, পাবলিক বোকা বানছে। দূরের পাবলিক কি দেখতে পাচ্ছে কোন সেট আপ কী পাচ্ছে, তারা ইউটিউবকে ভরসা করে তারা দূরের পাবলিক বক্স ভাড়া করছে। তাহলে এবার ইউটিউবাররা যেই ভিডিও পাঠাচ্ছে সেই ভিডিও দেখে দূরের পাবলিক বক্স ভাড়া করছে। কিন্তু আমাদের কিছু কিছু ইউটিউবার যখন ধরো আমাদের সেট আপ এই আমাদের আমাদের জেলার সেট আপ অন্য জেলাতে ভাড়া খাটতে যাক বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে ভাড়া খাটতে যাক, তখন সেই সেট আপ নিয়ে সবসময় থাকুক, ভিডিও করুক, ঠিক আছে। কিন্তু এখন কিছু কিছু ইউটিউবার দেখছি ধর না কোনো সেট আপে প্রচুর ভিডিও করছে, করার জন্য সেই সেট আপ থেকে ভিউ আসছে, আসার জন্য সেই সেট আপকে নিয়ে পড়ে আছে। দেখা যাবে অন্য সেট আপে দশটা ভিডিও হলে আর যেই সেট আপে ভিউ আসছে বলে সেই সেট আপে একশোটা ভিডিও হচ্ছে। তার জন্য কী হচ্ছে, কোনো কম্পিটিশান হচ্ছে, ভালো সেট আপ কম্পিটিশানে জিতছে, জিতার পরও কী হচ্ছে কমেন্টে যে সেটা হারছে তার ভিডিও বেশি হচ্ছে বলে তার কমেন্টে সে কিং, সে জিতে গেছে, সে ওয়েস্ট বেঙ্গল ফেমাস টেমাস,
মানে যেটা যখন যে সেট আপটাকে নিয়ে একটু বেশি যখন হাইলাইট হয়ে যাচ্ছে, তার ফ্যান ফলোয়ার্সটা যখন বেড়ে যাচ্ছে বা পাবলিক যখন সেইটাই দেখতেছে যে এই সেট আপটাকে নিয়ে বেশি একটু মানে হাইলাইট হচ্ছে, অবশ্যই কম্পিটিশানে যখন যাচ্ছে মানুষের মনে একটা ধারণা হয়েই যাবে যে এই সেট আপটাই নিশ্চয়ই ভালো বাজে।
হ্যাঁ তাকে
কিন্তু কম্পিটিশানে অ্যাকচুয়ালি যে রেজাল্টটা হয় বা কম্পিটিশান যারা দেখে, আমার আমার নিজের এটা দেখা যে একটা কম্পিটিশান হচ্ছে, ধরো এ সেট আপ বি সেট আপে কম্পিটিশান হচ্ছে, সেখানে হয়তো রেজাল্ট ভালো হচ্ছে বি সেট আপের, কিন্তু কমেন্ট বক্সে আসছে এ সেট আপ। আর পাবলিক তারাই কমেন্ট করে যারা বাড়িতে বসে ভিডিও দেখে, কমেন্ট তারাই করে যারা অ্যাকচুয়ালি ফিল্ডে থাকে, কম্পিটিশান ফিল্ডে, তারা অনুভব করতে পারে যে কম্পিটিশানটা কীভাবে হচ্ছে। আর যারা বাড়িতে বসে থাকে, যারা শুধু ভিডিওর উপর ডিপেন্ডেন্ট থাকে, হয় হতেই পারে অনেক দূরে দূরে কম্পিটিশান হলে দর্শকরা যেতে পারে না, তারাই কিন্তু ওই ইউটিউবের উপরে ডিপেন্ডেন্ট থাকে। তো এই বিষয়টাকে তুমি কি মানে প্রতিকার হিসাবে কি দিতে চাও?
এই জন্য আমার ইউটিউবার দাদাদেরকে বলছি, দাদা তোমরা ভিডিও করো ভিউর জন্য শুধু ভিডিও করো না, তোমরা সাউন্ডকে ভালোবেসে ভিডিও করো। যদি একটা সেটকে ডান চোখে দেখো আর একটা সেটকে বাম চোখে দেখো, সবাইকে সমান সমানভাবে সবার ভিডিও করো। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যখন ওয়েস্ট বেঙ্গলে সেটা যাবে তাকে নিয়ে তোমরা সবসময় ভিডিও করো, ঠিক আছে, যখন যাবে, কিন্তু তার আগের মুহূর্তে তোমরা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত সেট আপকে সমান চোখে সমানভাবে ভিডিও করো, ভিউর জন্য ভিডিও করো। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম, চ্যানেলের নাম বলছি না, এই সেটের ভিডিও করলে আমাদের ভিউ বেশি আছে, তার জন্য আমরা এই সেটের ভিডিও করি। তাহলে দাদা তুমি তোমার চ্যানেলের নামটা ওই সেটের নামেই রাখো, তুমি সব সেটের আর ভিডিও করো না, কেননা তোমার সঙ্গে সেই সেটের সঙ্গে যখন অন্য সেটের কম্পিটিশান হচ্ছে, তুমি যখন ভিডিও করছো পাবলিক বোকা বেনে যাচ্ছে, দূরের পাবলিক। তারপর কী হচ্ছে, সে পাবলিক দেখে নিচ্ছে এই সেট আপ কিং, এই সেট আপ মুখ, সেই সেট আপে ফ্যান ফলোয়ার আছে বলে সেই সেট আপ সম্বন্ধেই লিখছে। আর একটা কথা বলি, হয়তো আমার এই সমস্ত কথা শুনে আমাকে অনেকে হয়তো ফোনের মাধ্যমে আমাকে অনেক কিছু বলতে পারে বা গ্রুপেও অনেক কিছু আমাকে বলতে পারে, সেতে আমার কোনো যায় এসে যায় না। তোমরা যদি আমার এই কথাতে তোমরা রেজাল্ট পেতে চাও, ডাইরেক্ট তোমরা মাঠে এসো, কম্পিটিশান ময়দানে এসো।
কম্পিটিশান ময়দানে এসো।
কম্পিটিশান ময়দানেও আমি ওই সব সেট আপের সঙ্গে অনেকবার কম্পিটিশান করেছি, আর যেখানকার দর্শক সেখানকার দর্শকই জানে কী রেজাল্ট হয়েছে। কম্পিটিশানের থেকে ডাইরেক্ট তোমরা রেজাল্ট দাও, সেখানে তখন দেখবো আমার সেটা হারছে না তার সেটা হারছে, সেইখানের রেজাল্ট দেখেই কথা হবে। তোমরা বাড়িতে বসে খুব কমেন্ট করো না। এই পর্যন্তই আমার শেষ কথা।
তো হলদিয়াতেও দেখেছি ছিল সামনাসামনি অনেক সেট ছিল হলদিয়াতে। বিশ্বকর্মা পূজা আজ মনে হয় তিন বছর টাইটানিক যাচ্ছে, তো সেখানেও রেজাল্ট দেখেছি পরপর মানে পরপর তিন বছরই একই ধারাতে মানে ধারা বজায় আছে। তো অপোজিটে যেই আসুক যেভাবেই বাজাক মোটামুটি টাইটানিক তার টাইটানিকের জায়গাতেই থাকে। এখনও অবধি কমিটির মুখ থেকে শুনিনি বা আমি ওখানে মানে সব সময় থাকি, এখনও অবধি শুনিনি যে না তিন বছর টাইটানিক আসছে এই দিন বা এই জায়গাতে একটু খারাপ হয়েছিল, এটা এখনও অবধি আমি শুনতে পাইনি। তো চাইবো ভবিষ্যতে যাতে না এরকম কিছু নেগেটিভ টাইটানিকের থেকে শুনতে পাই। তো আমি আরেকটা কথা একটু জানতে চাই, তুমি তো এএসবি ক্যাবিনেটের খুব কাছের মানুষ, তো এখন মার্কেটে যেটা চলছে যে একটা সেট আপকে একুশ ইঞ্চি টু বেস দেওয়ার পরে অনেকেই বলছে নাকি এটা বি ক্যাবিনেটের কপি, এটা বি ক্যাবিনেটের কপি, এইটা নিয়ে তুমি একটু কিছু বলো।
হ্যাঁ, না একটা তুমি গুরুত্ব প্রশ্ন রেখেছো, একটা ভাইটাল প্রশ্ন। এএসবি ক্যাবিনেটের সুকুমার কাকুর আগেও আমরা অনেক ক্যাবিনেটে ক্যাবিনেট করে এসেছি, কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরে কিছুদিন আগে বা কিছু এক বছর আগে একটা নিয়ম ছিল বত্রিশটা স্পিকারের নিয়ম। সেই বত্রিশটা স্পিকারের নিয়ম ছিল আঠেরো ইঞ্চি বেসে থাকবে, টপে থাকবে পনেরো ইঞ্চি।
ইঞ্চি
সেই জন্য আমাদের এএসবি কারখানাতে আমার দেখা এক এক ঘাই কুড়ি পিসেরও বেশি টু বেস একুশ ইঞ্চি হয়েছে। হ্যাঁ, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল করেনি।
আমাদের কি সেটা পশ্চিমবঙ্গে না পশ্চিমবঙ্গের বাইরে?
আমার পশ্চিমে আমার পশ্চিম মেদিনীপুরের ভিতরেও আর আমার মেদিনীপুরের ভিতরেও কোনো সেট আপকে দিয়েছে, নাম বলছি না, তাদেরকেও টু বেস দিয়েছিল। আর উড়িষ্যাতে বহুত টু বেস গিয়েছে এএসবি ক্যাবিনেট থেকে একুশ ইঞ্চি, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়নি বলে পাবলিক জানতে পারেনি।
একুশ ইঞ্চি
কিন্তু এখন অনেকে বলছে বি ক্যাবিনেট থেকে ভাইরাল করছে। না দাদা, কোনো কোনো কপি না, তারাও আগে করেছে, ক্যাবিনেটে অনেক বক্স করেছে, তোমাদের হয়তো জানোনি বলে তোমরা বলছো, আগে করেছে, আমরা দেখেছি। এবার তোমাদের মতামত তোমরা বলবে।
মানুষ বলতেই পারে, যেটা যখন হয়তো সোশ্যাল মিডিয়ায় ওঠেনি বলে সেটা দর্শকদের কাছে একটু অধরা ছিল। তবে যাই হোক, এটা জানতে পারলাম যে এএসবি ক্যাবিনেটে কিন্তু প্রথম একুশ ইঞ্চি টু বেস হয়েছিল। এবার সেটা সোশ্যাল মিডিয়ায় না উঠলে দর্শকের বোঝা একটু অসম্ভব হয়ে যায়।
এমনকি আমাদের যে লায়ন ভাইব্রেশন বেস আঠেরো ইঞ্চি, তারও একুশ ইঞ্চি বেস আমার এএসবি কারখানাতে হয়েছে, হয়ে উড়িষ্যাতে গিয়েছে, আমরা দেখেছি।
হুম,
কিন্তু সোশ্যাল মিডিয়াতে তেমন ভাইরাল হয়নি। সব জিনিসটা কিছু কিছু ক্যাবিনেট সেন্টারের মধ্যেও সিক্রেট থাকে, ভাইরাল করে না।
হ্যাঁ হ্যাঁ,
তা বলে যে না কারোর কপি করেছে, একটা সব কি সিক্রেট থাকে।
সব কিছুতেই সিক্রেট থাকে, একটা সেট সেট মালিক কেন, একটা ক্যাবিনেট সেন্টার কেন।
হ্যাঁ, এখন কোনো কিছু নিয়েই দেখছি কন্ট্রোভার্সি হয় সব কিছু, কিন্তু না, কন্ট্রোভার্সি করার আগে একটু যাচাই করো করেছে নাকি।
এখন কন্ট্রোভার্সির জগৎ, এখন যারা কন্ট্রোভার্সি করে তাদের কিন্তু মানে কোনো কাজ থাকে না বাড়িতে, জাস্ট একটা কিছু টপিক পেলেই কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ে। মানে কন্ট্রোভার্সি করে তারা নিজেদেরকে বিশাল কিছু মনে করে। তো কন্ট্রোভার্সি যারা করতে চাও তাদেরকে বলবো যে তোমরা এই জায়গায় আসো, ময়দানে আসো, নিজে থেকে নিজের চোখে যেটা দেখবে। টাইটানিক খারাপ বাজলে সেখানে দাঁড়িয়ে খারাপ বলো, কিন্তু বাড়িতে বসে ভালো বাজছে খারাপ বলবে, এটা কোনোদিনও হয় না। শুধু টাইটানিক না, সব সেটের ক্ষেত্রেই বলছি যে তোমরা এখানে আসো। আজকে আমি এই ভিডিওটা করছি, আমাকে হয়তো মানে কিছু উল্টোপাল্টা কথা শুনতে হবে, তো যারা বলবে তাদের
না, যে সত্যি বলে সত্যর কাছে থাকাটা সব থেকে বড় কঠিন।
উল্টোপাল্টা কথা যে কমেন্টে আসবে,
হ্যাঁ, মিথ্যার পিছনে থাকতে সবাই পারে, কিন্তু সত্যি বলতে গেলে সত্যি জয় লাস্ট পর্যন্ত হয়, তোমরা দেখবে।
উল্টোপাল্টা কথা অনেকেই মানে বলবে, তো এসবের পরও আমি করি না উল্টোপাল্টা কথা। যাদের মানে যারা বলবে, অন্তত আমি মনে করি যে তাদের কাছে সময় আছে আমাকে নিয়ে সমালোচনা করার, তাই এই কথাটা হয়। তো আমি আরেকটা জিনিস জানতে চাই, টাইটানিকের মিউজিকের নতুন কি আপডেট আছে?
আচ্ছা, এবার আমি যেটা বলতে চাইছিলাম না, এই বলতে বলতে চাইছিলাম না, যেহেতু অয়নদা এসেছে হলদিয়া থেকে, আর আমি যেহেতু গোডাউনে ইন্টারভিউ সরস্বতী পূজার পর প্রথম দিচ্ছি, তার জন্য অয়নদাকে আমি বলছি।
ফার্স্ট এটা আমার চ্যানেলে আপডেট দিচ্ছি।
এখন মার্কেটে ট্রেন্ডিং চলছে টু বেস একুশ ইঞ্চি আর ফোর মিট আঠেরো ইঞ্চি।
হ্যাঁ,
আমাদের সবসময় একটা ইউনিক আপডেট থাকে টাইটানিক মিউজিকের, আজ অবধি টাইটানিকের দর্শক দেখেছে, এই আপডেটের জন্য আমাদের একটা নাম আছে। আপনারা খুব তাড়াতাড়ি new update new update Rapido bass দেখতে পাবে, র্যাপিডো বেস নিউ আপডেট দেখতে পাবে। আর নিউ যেমন ডাইনামিক নিউ আপডেট দেখতে পেয়েছো, আপডেটেও নিউ নূতন মিট দেখতে পাবে, একটা ইউনিক থাকবে। যখন টেস্টিং হবে তখন এই এফটি অয়নদা চ্যানেলে আপনারাও দেখতে পাবেন, আরও অন্যান্য ইউটিউবার ভাইদের দাদাদের চ্যানেলেও দেখতে পাবেন। আর আমরা কোনো কিছু বেস করার আগে আমরা অন্য বেসের সঙ্গে যেমন পাশে রেখে আমরা কম্প্রোমাইজ করি, তেমন র্যাপিডো বেসের সঙ্গেও আমাদের লায়ন ভাইব্রেশন বেস, তখন আমাদের যেটা বর্তমান আমাদের ক্যাবিনেটে আমাদের কাছে হাই আছে, তার সঙ্গে আপনারা খুব তাড়াতাড়ি ভিডিও দেখতে পাবেন।
কম্পেয়ার করে
র্যাপিডো আসছে ধামাকা নিয়ে।
র্যাপিডো, র্যাপিডো বেস, তো এই নামকরণটা কোথা থেকে?
এ নামকরণটাও আমার এক ভগবান, সেই যাকে বলবো সে নামকরণের রাজা, সেই আমাদের প্রিয় বরুণদা, তার আইডিয়া তার আইডিয়াতেই এই র্যাপিডো নামটা হয়েছে।
বিএম রিমিক্স র্যাপিডো বেস। তো এটা কত ইঞ্চি বা কত স্পিকারের কি কিছু বলা হবে না, এটা টোটালটাই সিক্রেট?
হ্যাঁ, এখন মার্কেটে যেমন শুধু কি মার্কেটে পনেরো ইঞ্চি বা আঠেরো ইঞ্চি বা একুশ ইঞ্চি আছে, আরও অনেক রকমই আছে। একটা ইউনিক কিছু চিন্তা ভাবনা, খুব নূতন কোনো চিন্তা ভাবনা সেটা আসছে খুব তাড়াতাড়ি। দর্শকদের কাছে সারপ্রাইজ
তো মিঠুদার এই কথাতেই বোঝা যায় যে একটা বড় কিছু ধামাকা আছে।
দর্শকের কাছে সারপ্রাইজ থাকবে, যখন থাকবে তখন সবাই দেখবে।
একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি ছাড়িয়ে চলে গেছে মানে এটা থেকে বোঝা যায় যে বড় কিছু ধামাকা আসছে, যে একটা কিছু সারপ্রাইজ আছে। তো মিঠুদা এটা একটু গোপন রাখতে চায়। যাই হোক, এখন যতদিন না আসছে বা যতদিন না রেডি হচ্ছে ততদিন না দেওয়াটাই ভালো, কারণ হঠাৎ আবার কোথাও হয়ে গেলে মানুষ বলবে এই কপি হয়ে গেছে, কপি হয়ে গেছে, এগুলো হয়।
খুব শীঘ্রই খুব শীঘ্রই র্যাপিডোর সঙ্গে লায়ন ভাইব্রেশন বেসের টেস্টিং আপনারা দেখতে পাবেন।
রথের আগে না
হ্যাঁ, রথের আগেই আশা করছি দেবো, টেস্টিং দিব।
রথের আগে
আপনারা যেমন ডিজে দাসের চ্যানেলে আগে টেস্টিং দেখেছিলেন, এবারেও দেখতে পাবেন খুব তাড়াতাড়ি যে কোনো একটা চ্যানেলে, অয়নদার চ্যানেলে পাবেন। অয়নদা না যদিও আসে, অয়নদাকে আমি ভিডিও করে পাঠিয়ে দেবো। র্যাপিডো ধামাকা নিয়ে আসছি, র্যাপিডো খুব ভালো হবে। আমরা হালকা একটা ছোটো ডিমো করে দেখেছি, কোনো ভিডিও হয়নি। লায়ন ভাইব্রেশনের সঙ্গে টেস্টিং হবে, আপনারা দেখতে পাবেন দর্শকেরা। কোনো কিছু টেস্টিং হোক, তার সঙ্গে আপ লায়ন ভাইব্রেশন আপডেট না এলে সাউন্ড নিয়ে এসে কোনো লাভ নেই।
অবশ্যই আপডেট মানে তার থেকে একটু বেটার কিছু মানুষ আশা করে যে এটার থেকে
যেমন ডানা একুশ ইঞ্চি স্পিকার মার্কেটে এসেছে, না আঠেরো ইঞ্চি স্পিকার যেই ওয়াট, আমি একুশ ইঞ্চি স্পিকার যদি সেই ওয়াট লাগালাম, তাহলে আপডেটটা কী হলো? সে ওয়াট তো একই থাকলো। বড়ো লাগাবো যখন কিছু ওয়াটেরও আপডেট হোক, তবেই তো ইউনিক কিছু হবে।
একটা বিশাল কিছু ধামাকা, তার জন্য টাইটানিক মিউজিকের মানে থেকে একটা বিশাল ধামাকার আয়োজন করা হচ্ছে। তো টাইটানিক লাভার যারা আছে এই কথাটা শুনে নিচ্ছ। তাহলে এই র্যাপিডো হওয়ার পরে কি ডবল সেট আপ থাকবে?
হ্যাঁ, র্যাপিডো একটা থাকবে, লায়ন ভাইব্রেশন সেটা একটা থাকবে, তখন সেট আপ থাকবে।
মানে তখন ডবল সেট আপ হয়ে যাবে। তো জানতে পেরে গেলে যে টাইটানিক মিউজিকে ডবল সেট আপ রেডি হচ্ছে, মানে একটা সিক্স সিক্স আছে লায়ন আর সিক্স ডাইনামিক, তার সঙ্গে র্যাপিডো অ্যাড হবে। আর ফোর ফোর সেট আপটা
না, ফোর ফোর সেট আপটা দাদা আমরা বন্ধ করে দিয়েছি। আমরা এতটা পারবো না, মানে এতটা আমাদের সামর্থ্যও নেই যে আমরা এতগুলো সেট আপ চালাবো। আমাদের এই দুটোই সেট আপ করবো, আর যেগুলো রাখি ভালো করে চেষ্টা করি ভালো রাখার জন্য। বেশি সেট আপ আছে যারা, যাদের দেখুন সব জায়গাতে সমান রেজাল্ট হচ্ছে না, এক জায়গাতে হাঁটছে তো এক জায়গায় দিচ্ছে, এই জন্য দুটো সেট আপ রাখবো, ভালো রাখবো। এবার সাউন্ড সিস্টেম হার জিত আছে, এবার দুটো সেট আপকে ভালো করার চেষ্টা করি।
হার জিত আছে,
দশে দশে দশ হয়নি কোনো দিন, তাও যেসব সেট আপ ভালো সেট আপ দেখবেন দশ জায়গাতে আট জায়গাতে রেজাল্ট করার চেষ্টা করি। আর দর্শকের আশীর্বাদে বিগত দিনেও রেজাল্ট করে যাব।
দর্শকরাই সব,
দর্শক আমাদের সবথেকে বড় ভগবান দর্শক।
সাউন্ড জগতে দর্শকই সব।
সাউন্ড জগতে দর্শক না হলে কিছু হবে না। আর এই জন্য সমস্ত ইউটিউবার ভাইদের বলছি, দর্শকদের বোকা বানাও না। দর্শকরা বাড়িতে থাকে, তাদেরকে সঠিকটা তুলে ধরো। তোমরা হলো আমাদের মেন মিডিয়া, তোমরাও আমাদের এক প্রকার কি বলে ভগবানের, মানে আমাদের যে দর্শক ভগবান, যে ভগবান তাদের পূজা করার জন্য ব্রাহ্মণ থাকে, সেই ব্রাহ্মণ তোমরা এক প্রকার। তোমরা পূজাটা করো, ঠিক করে করো, পূজার মধ্যে ঘাটতি রাখো না। এই বলে আজকের আমার বক্তব্য শেষ করলাম। সমস্ত দর্শককে প্রণাম জানাই।
তো আর একটা দুটো কথা জেনে নিই, তুমি এখন কি অ্যাম্পলিফায়ার ইউজ করছো?
এখন এখন মেঘা, আগে আমি ফর্টি প্লাস ইউজ করতাম, এখন মেঘা পঁচিশশো আমি ইউজ করছি, আর সিএ টোয়েন্টি ইউজ করছি।
মেগা পঁচিশশো আছে ছিল, এখন আর সিএ টোয়েন্টি আছে। তো র্যাপিডোর সময় কি আপডেট কিছু অ্যাম্পলিফায়ার?
হ্যাঁ, র্যাপিডের সময় আপডেট বলতে এই অডিও কোম্পানি, যে কোম্পানির টোটাল সিরিজ আমার কাছে আছে, আমি দু বছর বাজাচ্ছি, দু বছর বাজাচ্ছি।
বিশাল থেকে
হ্যাঁ, সেই কোম্পানির ষোলো হাজার মেশিন নতুন লঞ্চ করেছে র্যাপিডো বাজানোর জন্য, ওই কোম্পানির ষোলো হাজার আসবে।
আচ্ছা,
আর এই মেঘা মেশিনগুলো আমাদের টপ বাজে।
টপ আছে, টপে মেঘা পঁচিশশো থাকবে। আর র্যাপিডোতে কিন্তু, র্যাপিডো বলি, অডিওটোন ষোলো হাজারে কিন্তু র্যাপিডো বেশ চলবে। তো আমি আরেকটা আরেকটা তোমার এই যে যখন মার্কেটে যাও বা একটা ধরো কম্পিটিশানে গেলো, সেখানে যখন দেখছো যে একটা সেট আপের থেকে রেজাল্ট ভালো হচ্ছে বা কমিটি যখন তোমাকে নিয়ে কাঁধে তুলে নাচাচ্ছে, সেই মুহূর্তে তোমার কি মানে মনে হয়?
হুম, আমাকে কমিটি যখন কাঁধে তুলে নেয় তো আমার খুবই খারাপ লাগে, কেননা আমি কারো কাঁধে উঠতে চাই না। আমার সেটা ভালো বাজবে, দর্শক বলুক, আমাকে নিয়ে নাচানাচি করুক, সেটা আমি চাই না। কিন্তু কমিটির আবদার থাকে মিঠুদা তোমাকে তুলবো। কমিটি বহু কমিটিতে আবদার থাকে, আমি সাইডে লুকিয়ে গেলেও আমাকে জোর করে টেনে নিয়ে যায়। এবার কমিটির আবদার কিছু রাখতে হবে, যেহেতু খোদ আমি কমিটিতে থাকি।
অনেক মালিক নাচতে যায়, তুমি নাচতে বারণ করো।
এবার এ করে আবার আমিও দেখেছি কিছুদিন আগে আমার সাইডে কম্পিটিশান হচ্ছে কিছু কিছু জায়গায়, বা আবার অনেক জায়গায় কম্পিটিশানে অন্য অন্য সেটা হেরে যাওয়ার পরও তারা মানে কী বলে নিজেদের লোক তাদেরকে নাচিয়ে দেয়, কিন্তু সেরকম কোনো দিন হয়নি। আমার সেটা ভালো বাজলে পাবলিক তুলে, আর ওইটা তোলাটা বড়ো জিনিস না, সেট আপটা ভালো বাজুক আর পাবলিকের আশীর্বাদ ভালোবাসা থাকলেই হয়।
আর এই যে তোমার সেট আপে যখন ধরো বাড়িতে আছো বা একটা ফিল্ডে আছো, বাড়িতে আসার পর যখন দেখছো যে সোশ্যাল মিডিয়া হাইলাইট হয়েছে যে এই সেট আপটা এখানে চলছিল, টাইটানিক মিউজিকের এই রেজাল্ট, তো এই যে সোশ্যাল মিডিয়ার দিক থেকে বা তোমার সেট আপে যারা ভিডিও করে বা তোমার সেট আপকে যারা সাপোর্ট করে, এই জিনিসগুলো যখন নিজে বাড়িতে বসে দেখো তখন কীরকম লাগে?
খুবই তো ভালো লাগে। আর বললাম না, ওরাই এক প্রকার আমাদের ওই দর্শকরাই ভগবান, ভগবানের সাপোর্টার সাপোর্ট যখন পেয়ে যাই তখন আর কিছু বলার থাকে না।
তো মিঠুদার সঙ্গে এইটুকুই আজকে কথা হওয়া ছিল। তো টাইটানিক লাভার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
টাইটানিক লাভারদের সবসময়ের জন্য টাইটানিকের পক্ষ থেকে খুবই ভালোবাসা জানাই। আর তোমরা আমাদের পাশে থাকো, তোমাদের ভালোবাসাতেই টাইটানিক মিউজিক এগিয়ে যাবে, তোমাদের ভালোবাসা না থাকলে এগিয়ে যাবে না। আর এফটি অয়নদাকে টাইটানিক মিউজিকের পক্ষ থেকে খুবই ধন্যবাদ জানাই।
তো মিঠুদাকেও ধন্যবাদ জানাই। আজকে সেই ভবানীচক কম্পিটিশানের পর থেকে কেউ গোডাউন রিভিউ দেয়নি, তো দাদাকে আমি রিকোয়েস্ট করেছিলাম একটু যে আমি কোনোদিনও তোমার গোডাউনে যাইনি। আর দাদার সঙ্গে আমার সম্পর্কও খুবই ভালো, হলদিয়াতে যতবারই যায় আমার চ্যানেলে আপডেট থাকে। তো আমাদেরও একটা মানে খুব পরিচিত কমিটিতে গত তিন বছর গিয়েছিল, এই কিছুদিন আগেও সিক্স সিক্স বাজিয়েছিল। তো দাদার সঙ্গে আমি সবসময় থাকি, তো অনেক রিকোয়েস্ট করার পর দাদা না বলতে পারেনি, যার জন্য হলদিয়া থেকে খেজুরি অনেকটাই লং ডিস্টেন্স, তো ছুটে এলাম আমি এইটুকু আপডেট দেওয়ার জন্য। তো দাদা ভালো থেকো, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আবার একটু টাইটানিক মিউজিকের গোডাউনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো চলো ভিডিওটা আর একটু কন্টিনিউ করো। এই হচ্ছে টাইটানিক মিউজিকের গোডাউন। তো সিক্স ডাইনামিক মিড আছে এবং এখানে আছে সিক্স লায়ন বেস ঢাকা দেওয়া বর্ষাকাল বলে। তো ক্যাবিনেট সেন্টারে, ক্যাবিনেট বলি সরি, টাইটানিকের গোডাউনে রবিদাকে দেখতে পাচ্ছি। আচ্ছা রবিদা, মিঠুদা এখন ব্যস্ত আছে, একটা কথা জানি যে যারা গোডাউনে আসতে চায় তাদের জন্য একটু যদি তুমি এখানে লোকেশানটা একটু বলে দিতে পারো যে কোথা থেকে আসবে, কি ব্যাপার, মানে এখানের অ্যাড্রেসটা, টাইটানিক মিউজিকের গোডাউনের অ্যাড্রেসটা।
আর যদি যদি হলদিয়া থেকে আসতে চাও, আমাদের নন্দীগ্রামের সাইড থেকে কান্যামারি খেয়া আছে, কান্যামারি খেয়া পেরিয়ে নন্দীগ্রাম দিয়ে আসতে পারো।
আচ্ছা
হ্যাঁ, নন্দীগ্রাম দিয়ে আসতে পারো। যদি ইটাবেড়িয়া, ভগবানপুর বা মেছোদা লাইন দিয়ে আসতে পারো, হেঁড়িয়া থেকে বাস ধরে বগার লাইনে ওই রোডে আসতে হবে।
আচ্ছা, আর একদম প্রপার লোকেশান হচ্ছে কসারিয়া হাই স্কুল, কস
কসারা হাই স্কুল, কসারা হাই স্কুলের কাছে দেখতে পাবে টাইটানিক মিউজিকের গোডাউন রয়েছে রাস্তার মেন রাস্তার সাইডে, একদম মেন সাইডে বক্স র্যাক সব সব কিছু এলেই দেখতে পাবে।
একদম মেন রোডের সাইডে
বা যে কোনো আমাদের কসারা মোড়ে নামবে, লাভবে লেবে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করবে টাইটানিক মিউজিকের গোডাউনে যাবো, গেলে টোটোওয়ালা একদম গোডাউনের সামনে এসে ছেড়ে দেবে।
বললে বলে দিও। ঠিক আছে, ধন্যবাদ। তো এইখানে এই জায়গাটাও বুঝতে পারছো, টাইটানিক মিউজিকের নতুন সব সেট আপ কিন্তু এইখানে টেস্টিং হয়, এই গাছের গোড়ায় এইখানে একদম টেস্টিং হয়। তো ভেতরটা একটু দেখাই। তো এই হচ্ছে টাইটানিক মিউজিকের গোডাউন, এখানে সব অ্যাম্পলিফায়ার ঢাকা দিয়ে রাখা হয়েছে। তো এই যে পেটি যেগুলো ঢাকা আছে এগুলো হচ্ছে মেগা পঁচিশশো, আর নিচে সব সিএ টোয়েন্টি আছে। তো আপডেট আবারও আসবে অনেক কিছু, তো সেটার জন্য অপেক্ষা করতে থাকো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।